কালকের মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের কাছে, আমাদের দিকের মতো এখন মোটামুটি মুফতি আব্দুল কাইয়ুম সাহেব ভালো মুফতি হিসাব তো তাই নাকি? আপ যে যে মত পথ করেন সেটা পরের কথা, তবে ইনসাফ দিক থেকে দেখলে তো উনি ভালো একজন মুফতি সাহেব, ঠিক তো? এখন মুফতি সাহেবের কাছে যাবেন, গিয়ে জিজ্ঞেস করবেন যে হুজুর বাকি বিল্লাহ এসে কাল কথা বলে গেছে, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃত ইচ্ছাকৃত ফর নামাজ ইচ্ছাকৃত উজু ছাড়া, আবার ভালো করে বোঝেন, ইচ্ছাকৃত উজু ছাড়া নামাজ পড়ে ওই ব্যক্তি কাফের হয়ে যাবে। হাদিসে আছে বলেই যেন আমল করতে যাবেন না, এটা বুখারীর হাদিস। হাদিসে আছে বলেই যেন সূরা ধার্য করে বর্তমান জামানায় মোহরানা দিতে যাবেন না, মুশকিল আছে। এই হাদিস আছে বলেই যদি আমল করতেই হয়, আপনার এলাকায় যারা মুফতি সাহেব আছেন তাদের কাছে যাবেন, কি বলবেন, হুজুর আমি এই হাদিসটা আমল করতে যাচ্ছি, হাদিসটা বুখারীতে আছে, হাদিসের সনদ ও হাসান পর্যায়ের হাদিস, তো হুজুর আমি আমল করতে চাচ্ছি, আমি কি পারবো? যদি মুফতি সাহেব ফতোয়া দেয়, আপ দেন যে না আপনি আমল করেন তাইলে করবেন। কথা বোঝাতে পারছি? আর যে মুফতি সাহেবকে জিজ্ঞেস করবেন এই হাদিসের মূল ব্যাখ্যা কি, ওই মুফতি সাহেব জানে, সুতরাং ওই হাদিসের ব্যাখ্যায় আপনার এই অনুমতি দেবে না। যখন আপনি একা একা বুখারী মোবাইলের অ্যাপস থেকে ডাউনলোড করে একা একা বুখারী পড়তে শুরু করবেন, তখন কিন্তু ওই হাদিস আপনি আমল করা শুরু করবেন। আর এই হাদিস আমল করলে মুসিবত আছে, বলো জমের গোল্লায় যাবে সব। কেন যাবে? একটা দৃষ্টান্ত দেই। এই হাদিসটা নবীজি বলেছেন কোন সাহাবার জন্য? অনেক ব্যাখ্যার একটা বলি। কোন সাহাবার জন্য বলেছেন? যেই সাহাবার বাড়িতে একটা আংটি পরিমাণ সম্পদ ছিল না। একটা লোহার আংটির দাম কত? খুব বেশি হলে দশ টাকা। তো দশ টাকা পরিমাণ সম্পদ ওই সাহাবার বাড়িতেও ছিল না। এই জন্য নবীজি বিবাহ দেবেন বলেই ধার্য শেষমেশ সূরাটাকে মোহরানা ধার্য করলেন। এই হাদিস তখন আমল করতে পারবেন আপনি যখন আপনার বাড়িতে দশ টাকা পরিমাণ সম্পদ থাকবে না। এবার আপনারা ফতোয়া দেন, পৃথিবীতে একটা লোক দেখান যার বাড়িতে দশ টাকা পরিমাণ সম্পদ নেই। আছে চাচাজি? নাই। তাহলে হাদিসটা আমল করবেন কেমনে? তাহলে হাদিসের মধ্যেই থাকলেই যে আমল করতে হবে বিষয়টা এমন না। আমাদের সমাজে কিছু মানুষ আছে, তারা মানুষকে, সাধারণ মানুষকে বোকা বোঝায়। কিভাবে বোঝায়? যে এই হাদিসে আছে আমল করতেই হবে, কিন্তু ওই হাদিসের ব্যাখ্যায় কি বলা হয়েছে, ওই হাদিসটা কোন পর্যায়ের হাদিস, এই হাদিসটা রসুলের যুগে ছিল, এই আমলটা সাহাবাদের যুগে নিষিদ্ধ হয়েছে, কেন হয়েছে, এই কেন গুলা জানে না, হাদিসে আছে আমল করা শুরু করে দেয়। শুধু নিজেরা করে তো জাহান্নামে যাবে তা তো না, আরো জনগণরাও বলে ভাই হাদিসের এত নাম্বারে আছে, তুমি ওইটা আমল করো। ওরাও খাই করে, নিজেও খাই হয়।
হুজুরি কি বলতেছেন এইসব উল্টো পাল্টা কথা? হ্যাঁ, এটাই সত্য। আর একটা এক্সাম্পল দেই, বুখারী শরীফের হাদিস খুলে দেখেন, অনেক ওলামায়ে কেরাম আছেন অনেকে, আবার রেকর্ড হচ্ছে আমার কথা সব ওপেন ক্যামেরা, পরবর্তীতেও তো আমারে জিজ্ঞেস করবে। বুখারী শরীফের হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস হাদিসের রাবি, নবীর চাচাতো ভাই, উনি বলেন রমজান মাসে নবী আমার বাড়িতে গিয়েছেন, চাচাতো ভাইয়ের বাড়িতে গিয়েছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তখন ছোট মানুষ, আমি তখন ছোট, নবী আমার বাড়িতে গেছেন, রাতের বেলা নবী উঠেছেন, ইস্তেঞ্জায় যাবেন, নবীর প্রকৃতি মেটাবেন, নবী গিয়েছেন, আমি নবীর বার হবার আগে এক লোটা পানি উজুর জন্য বাইরে রেখে দিয়েছি। খুব ভালো করে এবার একটা বলছি না, বাংলাটা বলছি, মুখস্থ আছে আলহামদুলিল্লাহ আমার। তো নবীজি আসলেন এবং উজু করলেন, উজু করে নবী নামাজে দাঁড়ালেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি মনে মনে করলাম আমি নবীর পিছনেও নামাজে দাঁড়াই। আমি দাঁড়ালাম, তবে নবীর বাম দিকে। কোন দিকে? বাম দিকে। আল্লাহর হাবিব আমার কান ধরে নামাজের মধ্যে ডান ধারে আনছে। কি ধরে? হাদিসে আছে কান, কান কান ধরে বাম দিক থেকে ডান ধারে আনছে। এখন নামাজের মধ্যে কান ধরা কি জায়েজ? কথা বলেন না কেন? কান ধরে টানা জায়েজ? তাহলে এটা বুখারীর হাদিস, হাদিসের রাবি আব্দুল্লাহ ইবনে আব্বাস। যদি হাদিস আমল করতে হয় এই হাদিস আমল করেন, যাবেন বাম ধারে দাঁড়াইলে কান ধরে নামাজে ডান ধারে আনবেন। বুঝতে পারছেন? সাধারণ মানুষের মাথায় গোবর ঢোকানো হয়। তিন নাম্বার আর একটা দৃষ্টান্ত দেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ পড়তেন। নামাজ পড়ে নবী কাইলুলা করতেন। কাইলুলা কি? ঘুম আর জাগ্রতর মাঝখান। কখনো কখনো ঘুমিয়ে যেতেন। হযরতে বেলাল যখন মসজিদে নববীতে আজান দিতেন, খুব মন দিয়ে শোনেন চাচাজি, মসজিদে নববীতে বেলাল আজান দিতেন, নবীজিকে ডাকতে আসতেন অধিকাংশ সময় হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন নবীকে ডাকলেন, নবী উঠেছেন ঘুম থেকে, উযু করলেন না, মেসওয়াক করে কুলি করে নবী নামাজে ইমামতি করেছেন। ওমর বলে, দাঁড়া আজকে নবীরে ধরবো। আল্লাহর নবী আমাদেরকে বললেন, তোমরা ঘুম থেকে উঠে উযু না করে নামাজে যাবা না, কারণ ঘুম থেকে উঠলে উযু নষ্ট হয়, ঘুমাইলে উযু নষ্ট হয়। তো নবী দেখলাম ঘুমাচ্ছিল, আমি এসে নবীরে ডাক দিছি, নবী উঠেছে, মেসওয়াক করে কুলি করেই নবী নামাজে গেছে। ব্যাপার কি? নামাজের শেষে আল্লাহর হাবিবকে ওমর জিজ্ঞেস করলেন, হুজুর ঘটনা কি? আল্লাহর নবী বললেন, ওমর ঘটনা হইল, আমি আল্লাহর হাবিব যখন ঘুমাই আমার অন্তর ঘুমায় না, আমার চোখ ঘুমায়, আমার জেসেম ঘুমায়, আমার অন্তর সজাগ থাকে। সুবহানাল্লাহ বলবেন না? আর তোমরা যখন ঘুমাও তোমাদের অন্তর ঘুমায়, চোখও ঘুমায়, তোমাদের জেসেম শরীরও ঘুমায়, এই জন্য তোমাদের উজু নষ্ট হলে তোমরা বোঝো না। আর যেহেতু আমার অন্তর ঘুমায় না, আমি নবীর উজু নষ্ট হলে আমি বুঝতে পারি। আমার ওই দিন আজকের আমার উজু নষ্ট হয় না, আমি শিওর, ওই জন্য আমি উঠে মেসওয়াক করে নামাজে গেছি। এখন যদি বলেন হুজুর হাদিস থাকলে আমল করবে, এই হাদিসটা আমল করেন।
কালকের মুফতি আব্দুল কাইউম সাহেবের কাছে আমাদের দিকের মতো এখন মোটামুটি মুফতি আব্দুল কাইউম সাহেব ভালো মুফতি, হিসাব তো তাই নাকি? আপ যে যে মত পথ করেন সেটা পরের কথা, তবে ইনসাফ দিক থেকে দেখলে তো উনি ভালো একজন মুফতি সাহেব, ঠিক তো? এখন মুফতি সাহেবের কাছে যাবেন, গিয়ে জিজ্ঞেস করবেন যে হুজুর বাকি বিল্লাহ এসে কাল কথা বলে গেছে, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃত ইচ্ছাকৃত ফর নামাজ ইচ্ছাকৃত উজু ছাড়া, আবার ভালো করে বোঝেন, ইচ্ছাকৃত উজু ছাড়া নামাজ পড়ে ওই ব্যক্তি কাফের হয়ে যাবে। আবার বলছি, ভুলবশত না, ইচ্ছাকৃত উজু ছাড়া নামাজ পড়ে, ইচ্ছাকৃত উজু ছাড়া নামাজ পড়ে ওই ব্যক্তি কি হবে? কাফের হবে। এই ফতোয়া কালকের আমার বিশ্বাস না হলে জেনে নেবেন। আবার বলে দিচ্ছি, ফতোয়াটাও লেখা আছে ফতোয়া আলমগিরিতেও, এই ফতোয়াটা ফতোয়া আলমগিরিতেও লেখা আছে। এরপরেও যদি অবিশ্বাস হয় কাল মুফতি সাহেবের কাছ থেকে জেনে নেবেন। বোঝাতে পারছি? এখন আপনারা আমারে ফতোয়া দেন, নবী উজু ঘুম থেকে উঠছেন, আল্লাহ নবী নামাজে গেছেন, এখন এই হাদিস যদি আমল করেন, আপনি ঘুম থেকে উঠবেন নামাজে যাবেন, তাহলে উজু ছাড়া ইচ্ছাকৃত আপনি নামাজে গেছেন, ঠিক না? কথা তো এটাই, উজু ছাড়া ইচ্ছাকৃত নামাজে গেছেন, আর ফতোয়া আলমগীরির ফতোয়া অনুযায়ী আপনি কি হবেন? কাফের। অমনি বলছি যে কপাল পুড়ে যাবে হাদিসে থাকলে একা একা মোস্তানি করে আমল করলে। এই জন্য ভাইরা পা দুটো ধরে বলছি, একা একা আমল করার চেষ্টা করেন না, আলেমদের কাছে যান, হুজুর এই হাদিসটা আমি বুঝতে পারছি না, আমার একটু বোঝাই দেন। এত সহজে যদি হাদিস বোঝা লাগতো চোদ্দ বছর মাদ্রাসার ডাল খাওয়া লাগতো না। এত সহজেই যদি মুসলিম বোঝা যেত পনেরো বছর মাদ্রাসার দেওয়াল দরজা পার করা লাগতো না। মাধ্যমিক পাশের ছেলেগুলা মসজিদের ইমামকে ভুল ধরে, এর থেকে গজব আর কি আসবে দুনিয়ায়? যে বুখারীর ব বোঝে না সে ভুল ধরে একজন আলেমের। এরপরেও যদি বলেন না হুজুর কর্ম, একটা একটা যুক্তি আপনার কাছে আমার, আপনার দাবি যদি হয় না এরপরেও করব, একটা বক্তব্য আপনার কাছে আমার। আপনার বিবি যখন প্রেগনেন্ট হবে, আপনার বিবি নয় মাস অথবা দশ মাসে নিয়ে যান আপনারা সিজার করতে, সিজার করতে নিয়ে যাবেন। এখন সিজার করবে যেই ডাক্তার, ধরে নেন এই মাটিয়ার ফারুক হাসান, উনি এর ডাক্তার ফারুক হাসান চেনেন তো আপনারা? হ্যাঁ আমিও চিনি, আমার বিবিকে ওখানে দেখিয়েছি, তো ভালো, অনেক ভালো মনের মানুষ। তো ডাক্তার ফারুক হাসানের কাছে নিয়ে যাবেন। এখন ডাক্তার ফারুক হাসান যেই কটা কেতাব পড়ে সিজার করেছে করবে আপনার বউরে, ওই কেটা কেতাব আমি আপনার কাছে এনে দেবো, যেভাবে হোক আমি এনে দেবো। আপনি ওই কেতাবগুলো পড়বেন দশ মাস ধরে, আপনার বউ প্রেগনেন্ট হওয়ার পরে দশ মাস পরে কেতাব কমপ্লিট করবেন। বউ যখন বউয়ের যখন পেন আসবে তখন আপনি পেট কেটে সিজার করবেন নিজে নিজে ওই কেতাবগুলো পড়ে। জি হবে না?
কেন? ওই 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 একই কথা, একই বই পড়ে তো ফারুক হাসান সিজার করবে আপনার বউর, আপনার বিবি তো একই কেতাব পড়ে সিজার করবে। মাঝখানে একটা পার্থক্য, পার্থক্য কি? প্র্যাকটিক্যাল আর অপ্র্যাকটিক্যাল। ফারুক ডক্টর ফারুক হাসান সাহেব এই বই পড়ে প্র্যাকটিক্যালে তার অভিজ্ঞতা অর্জন করেছেন, এই বইয়ের ব্যাখ্যা স্বরূপ প্র্যাকটিক্যাল অর্জন করেছেন। এই জন্য আপনার বিবিও সুস্থ থাকবে, আপনার সন্তানও সুস্থ থাকবে। আর আপনি রিডিং পড়ে গেছেন, প্র্যাকটিক্যাল অর্জন করেননি, এই জন্য আপনি পড়ে সিজার করলে আপনার বউ কেল্লাবাতে যাবে। ঠিক না ভাইয়া? কেল্লাবাতে যাবে। ঠিক এইটা যেভাবে বুঝেছেন হাদিস বোঝাটা ওইভাবে বোঝেন। বুখারী শরীফের হাদিসে আছে বলেই, মুসলিমের হাদিসে আছে বলেই, তিরমিজির হাদিসে আছে বলেই একা একা পড়ে মস্তানি ফলাইবেন না, ওই বউ সিজার করার মতো হবে। ওই হাদিসের ব্যাখ্যা বোঝার জন্য আরো কেতাব পড়া লাগে। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দেন, বলেন আমিন। তাহলে ওই এই হাদিস আমরা যদি আমল করি, এই যে কোরআনের সূরা দিয়ে মোহরানা ধার্য, মুফতি সাহেবদের কাছ থেকে ফতোয়া নেবেন, তারা যদি তানারা যদি বলেন যে আমল করেন তাহলে করবেন। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দেন, বলেন আমিন। কোরআনের ফজিলাত নাম্বার ছয়, কোরআন তেলাওয়াত করলে এই যে বাচ্চাগুলো, আর আপনারা সকালবেলা বিকেলে মক্তব হয় না সকালে হয়? চাচাজি মক্তব বিকেলে হয় না সকালে? কয়েক টাইমে হয়। আচ্ছা, যখন আপনাদের বাচ্চাদের পাঠান অবস্থা কি হয় দেখেন, নবীজি বলেন, আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বর্ণনা, আল্লাহর নবী বলেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, যেই সত্তার হাতে, যেই আল্লাহর হাতে আমি নবী মুহাম্মাদের প্রাণ, ওই আল্লাহর নামের কসম করে বলছি, কসম করে বলছি, কসম করে বলছি, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবি আলিমিন, এমন কোন তালিবুল ইলম নাই, এমন কোন ব্যক্তি নাই যেই ব্যক্তিটা কোরআন শেখার জন্য মক্তবের হুজুরের কাছে চলে যায়, হুজুর আমি কোরআন জানি না, আল্লাহর রাস্তে আপনি আমাকে কোরআনটা শিখিয়ে দেন। আল্লাহর নবী বলেন, ওই ছেলেটা অথবা মেয়েটা এখনো নিয়মিত ছাত্র হতে পারে নাই, ওস্তাদের কাছে আসে আর যায়, হুজুর আমাকে কোরআনটা শিখিয়ে দেন। আল্লাহর নবী বলেন, ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানাতিন। আল্লাহর নবী বলেন, একটা মানুষ একটা দিন নয়, দুইটা দিন নয়, তিনটা দিন নয়, এক টানা তিনশো পঁয়ষট্টিটা দিন সারা রাত নফল নামাজ পড়লো, সারা দিন নফল রোজা করলো, ওই মানুষটার আমলনামায় যতটা সওয়াব হয়, যেই বাচ্চাটা কোরআন শেখার জন্য মক্তবে চলে যায়, আল্লাহর নবী বলেন ওর প্রতিটা কদমের বিনিময় এক এক বছরের নফল ইবাদতের সওয়াব লেখা হয়।
কতটা? এক বছর। একটা করে ধাপ ফেলে মক্তবে যায়, একটা ধাপ ফেলে এক বছর নফল ইবাদতের সওয়াব। এই হাদিসে নবী আল্লাহর নামের কসম করে বলছেন। আমরা কসম কখন করি? আমি বাকি বিল্লার কাছে কেউ পঞ্চাশ টাকা পাবেন, কেউ পান না অবশ্যই, একটা এক্সাম্পল, পঞ্চাশ টাকা কেউ পাইবেন। আপনারা আমারে বলছেন হুজুর আপনি টাকাটা কিন্তু দিলেন না। আমি বলছি ভাই কাল দিব। না না আপনি প্রত্যেকদিন বলছেন কাল দিব। আমি বলছি তো ভাই কাল দিব। না আপনি বলছেন না না আপনি প্রত্যেকদিন বলেন কাল দিব। আমি তখন আপনার বিশ্বাসকে গাঢ় করার জন্য আমি বলছি আল্লাহর কসম আগামী কাল আপনার টাকা দিব। আপনি তখন কি বলছেন? হুজুর মানুষ কসম করছে মানে কাল শিওর দেবে। আমি কসম কেন করলাম? আমার কথার গুরুত্ব বাড়ানোর জন্য। আল্লাহর নবী হাদিসে কসম করেছেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, আমি নবী আমার সত্তার নামের কসম করে বলছি, যারা কোরআন শেখার জন্য যায় ওদের প্রতিটা কদমের বিনিময় এক এক বছরের নফল ইবাদতের সওয়াব লেখা হয়। কেন মাহরুম হন? কেন? আল্লাহর নবী বলেন দুই নাম্বার, ওয়াতাস্তাগফিরু লাহু মান ফিল আরদ, জমিনে যারা বিচরণ করে, আপনাদের বাড়িতে যেই হাঁস মুরগিগুলা আছে ওই হাঁস মুরগিগুলা পর্যন্ত এই মক্তবে যাওয়া বাচ্চাদের জন্য আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহর কাছে ক্ষমা চায়। আল্লাহর নবী বলেন ওয়ায়ুমসি ওয়ায়ুসবিহু মাগফুরাল্লাহ, সকাল আর সন্ধ্যা এই এই মক্তবের বাচ্চাগুলাকে আমার আল্লাহ এদের আমলনামা পরিষ্কার করে দেন, আমার আল্লাহ এদের গুনাহগুলা মাফ করে দেয়। নবীজি বলেন চার নাম্বার, ওয়াকাদামিন মাদিনাতান ফিল জান্নাহ, এই বাচ্চাগুলার প্রতিটা কদমের বিনিময় জান্নাতের মধ্যে বিরাট বড় বড় একটা সিটি নির্মাণ করে দেওয়া হয়। একটা বাড়ি নয়, একটা গ্রাম নয়, একটা প্রাসাদ নয়, আল্লাহর নবী বলেন বিরাট বড় বড় শহর নির্মাণ করা হয়। আল্লাহর নবী বলেন পাঁচ নাম্বার, ওয়া শাহিদাত লাহুল মালাইকাতু বিআন্নাহুম মুতাকাউল্লাহি মিনান নার। আল্লাহর নবী বলেন আমার উম্মত যেই বাচ্চাগুলা কোরআন শেখার জন্য চলে যায় ওদের ব্যাপারে ফেরেশতারা সাক্ষী দেন, এই সব মক্তব মাদ্রাসার বাচ্চাগুলা আল্লাহর পক্ষ থেকে জাহান্নাম থেকে মুক্তি প্রাপ্ত মানুষ। দেব ইনশাল্লাহ বাচ্চাদের মক্তবে না? ইনশাল্লাহ বলেন। আল্লাহ সবাইরে কবুল করেন, বলেন আমিন। আর একটা হাদিসে আছে, যেই বাচ্চার গোনা এবং নেকির আমল নামা তৈরি হয় নাই, আপনার অনেক ছোট মানুষ আছে দেখবেন, বাচ্চা আছে, মা নামাজ পড়তেছে, সন্তানটাও সেজদা দিচ্ছে, ছোট মানুষ আছে না এরকম? আমার আমার ছেলে, আমার ছেলের বয়স এই ষোলো মাস আঠারো মাস, ওর আম্মু বা আমি যখন নামাজ পড়ি ওই পাটিতে এসে, ও তো বোঝে না, আমি যেমন করি ও মাটিতে সেজদা দেয়।
তো এই ও যখন সেজদা দেয় এইভাবে, ও তো আমাদের মতো দিতে পারে না, কোনো রকম মাথা ঠোকায়, আব্বু এরকম করতেছে, আম্মু করতেছে, আমার বাচ্চাটা এরকম করে, আলহামদুলিল্লাহ। তো ওর দেওয়াটাই নবীজি বলেন, যখন নাবালিকা ছেলে বা মেয়ে আল্লাহকে আল্লাহর ইসলামের জন্য কোনো ভালো কাজ করে বা আল্লাহকে সেজদা দেয়, এই সেজদার স্বভাব আল্লাহ ওর বাপ মার আমল নামায় দিয়ে দেয়। তো আপনার বাচ্চাটা সাবালিকা নয়, নাবালিকা, এখনো আমল নামা তৈরি হয় নাই, বাচ্চা কোরআন শিখতে যায় মক্তবে, ওই বাচ্চার প্রতিটা কদমের বিনিময়ে কটা সওয়াব হয়? জোরে বলেন, এক বছরের এক বছরের নফল ইবাদতের স্বভাব। এখন যেহেতু ওর আমল নামা তৈরি হয় নাই, মানে এর ওই স্বভাবটা বাপ মার আমল নামায় আল্লাহ যোগ করে দেয়। প্রিয় চাচাজিরা, আব্বা জানেরা, পাঠিয়ে দেন বাচ্চাগুলারে। আমি বলছি না মুখের জেহাদ করি আমি এই মক্তব নিয়ে, আমি চাই প্রত্যেকটা গ্রামে পাড়ায় পাড়ায় মক্তব হোক, এটা আমার আমার দাবি। কারণ এই হাদিসগুলো আমি জানি, মক্তবের গুরুত্ব আমি জানি। আল্লাহ আমাদের হাদিসগুলো বোঝার তৌফিক দেন, বলেন আমিন। হাদিস নাম্বার আট, মক্তবে কোরআন শেখার ফজিলাত, কোরআন শিক্ষার ফজিলাত, হাদিস নাম্বার আট।
আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা, আল্লাহর নবী বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। আল্লাহর নবী বলেন, আমার উম্মত, তোমাদের মাঝে মুমিন মুমিন উম্মাতের মাঝে যেই বান্দা অথবা বান্দিটা, আল্লাহর নবী বলেন, মানুষের মাঝে কিছু মানুষ এমন আছে যারা আল্লাহর পরিবার, আল্লাহর পরিবার, আল্লাহর পরিবার। সাহাবারা প্রশ্ন করলেন, মানহুম ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী আপনি আমাদেরকে বলেন আল্লাহর পরিবার কারা, আল্লাহর আস্থাভাজন কারা? নবী আপনি আমাদেরকে বলেন। আল্লাহর নবী বলেন, আহলুল কোরআন হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু, আল্লাহর পরিবার হলো তারা দুনিয়ায় কোরআনুল কারীম তেলাওয়াত করে যারা।
আল্লাহর কোরআন পড়েন, আল্লাহর পরিবারের সদস্য হয়ে যাবেন। আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন।